বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে খুব শীঘ্রই আমরা এমন একটি সময়ের মধ্যে যাব যখন বিশ্বের বহু মানুষ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সে মারা যাবে। এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা তাহলে আসলে কি? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে যে একটা সময় আপনার শরীরে বিভিন্ন অসুখ হলে আমরা যে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি তার কোনো অ্যান্টিবায়োটিক আপনার শরীরে কাজ করবে না, এবং এই সময়ের দিকে আমরা ধীরে ধীরে এই সময়ের দিকে ধাবিত হচ্ছি যখন দেখা যাবে যে আমরা দের শরীরে কোনো অ্যান্টিবায়োটিকই আর কাজ করবে না, তখন দেখা যাচ্ছে ইনফেকশনের জন্যই বিভিন্ন মানে পৃথিবী বিশ্বের বহু মানুষ মারা যাবে। এর প্রধান কারণ হচ্ছে আমাদের যথাযথ সময়ে যথাযথ পরিমাণে অ্যান্টিবায়োটিক না খাওয়া এবং ইনঅ্যাপ্রোপ্রিয়েট বা অদরকারি অ্যান্টিবায়োটিক খাওয়া। বিভিন্ন সময় যখন দরকার নেই তখন আমরা অ্যান্টিবায়োটিক খাচ্ছি, বা একটা অ্যান্টিবায়োটিক খাচ্ছি সেটা ডোজটা কমপ্লিট করছি না। বিশেষ করে আমাদের দেশে কিন্তু এটা খুবই কমন একটা জিনিস যে যে কোনো সময় ঠান্ডা কাশি হলে আমরা প্রথমে চলে যাই দোকানদারের কাছে চলে যাই এবং দোকানদার আমাদেরকে কতগুলো ওষুধ দিয়ে দেয় এবং সেই ওষুধটা খাই, এবং দেখা যাচ্ছে 2-3 দিন পর যখন ভালো হয়ে যাচ্ছি তখন ওষুধগুলো খাওয়া বন্ধ করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু অবশ্যই একটা অ্যান্টিবায়োটিকও রয়ে গেছে। তখন আপনি দেখা যাচ্ছে যখন এই অ্যান্টিবায়োটিকটা আপনি এরকম তার যে যথাযথ সময় এবং যথাযথ ডোজে খাওয়ার দরকার সেইভাবে যখন আপনি খাচ্ছেন না, তখন এই অ্যান্টিবায়োটিকটা ভবিষ্যতে আপনি যখন এই অ্যান্টিবায়োটিকটা খাবেন তখন আর সেই অ্যান্টিবায়োটিকটা আপনার শরীরে কোনো কাজ করবে না। তাহলে এভাবেই কিন্তু আমরা ধীরে ধীরে অ্যান্টিবায়োটিকের দিকে ধাবিত হচ্ছি। বিশেষ করে আমাদের বাচ্চাদের ক্ষেত্রে এটা কিন্তু আরও ভয়াবহ। আমরা বাচ্চাদের ক্ষেত্রে যে কোনো সময়ই বা বিভিন্ন এই পাড়ার দোকানে বা পাড়া মহল্লার যে ওষুধের দোকান থাকে, এই ওষুধের দোকানদারকেই আমরা ভাবি যে সেই হচ্ছে ডাক্তার, তার কাছ থেকেই আমরা ওষুধ নিয়ে বিভিন্ন সময়ে সে ওষুধ দিয়ে, এবং এই সে ওষুধগুলো সে যে দিতে দেয় তার কিন্তু সে কিন্তু ডোজ জানে না। কারণ আমরা কিন্তু একটি ওষুধটা বাচ্চাদের বিশেষ করে, বড়দের যেমন ধরেন আপনি একটি প্যারাসিটামল নাপা বা এইস খাওয়ালেন 500 মিলিগ্রাম, এটা সব বড় মানুষের ক্ষেত্রেই এক, কিন্তু আমাদের বাচ্চার ক্ষেত্রে একটা 2 বছরের বাচ্চার ক্ষেত্রেই কিন্তু এক না। আমরা সাধারণত সবসময় ওজন অনুযায়ী ওষুধ দিয়ে থাকি। 2 বছরে একটি বাচ্চার ওজন 10 কেজি হলে একরকম ওষুধ হবে এবং 12 কেজি হলে ওষুধের পরিমাণ ভিন্ন রকম হবে, একই ওষুধ ভিন্ন পরিমাণে হবে। সেই ক্ষেত্রে যখন একজন ওষুধের দোকানদার আপনাকে উল্টাপাল্টা ডোজ, মানে যেগুলো ইনঅ্যাপ্রোপ্রিয়েট ডোজ, মানে যে ডোজটা তার ডোজের চেয়ে কম বা কোনো সময় ডোজের চেয়ে তার যতটুকু লাগবে তার চেয়ে বেশি দিয়ে দিচ্ছে, এবং আপনি যখন লাগবে না তখনও একটা যে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, তখন দেখা যাচ্ছে যে এই অ্যান্টিবায়োটিকটা ভবিষ্যতে কিন্তু বাচ্চার শরীরে কাজ নাও করতে পারে। তখন দেখা যাবে সে যদি কোনো ভয়াবহ ইনফেকশনের মুখে পড়ে তখন দেখা যাবে তার এই অ্যান্টিবায়োটিকটা তখন কাজ করবে না, এবং বিভিন্ন অ্যান্টিবায়োটিক এইভাবে খাইয়ে খাইয়ে দেখা যাবে তার অ্যান্টিবায়োটিক কাজ করবে না এবং সে তখন আমরা তো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাবে। তাহলে আসুন এই বিষয়টা নিয়ে আসলে আমাদের এখনই ভাবার একদম রাইট টাইম, আমাদের এখনই এটা নিয়ে চিন্তা করতে হবে। এবং আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা বাচ্চাদের যে কোনো ঠান্ডা কাশি হলেই বাচ্চাকে ওই পাড়ার দোকানের ডাক্তারের কাছে নিয়ে ওষুধ খাওয়াবেন না, কিছুদিন অপেক্ষা করুন। বিশেষ করে অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আপনি বিভিন্ন ওভার the counter drug আমরা যেগুলো বলি, যে আপনি প্যারাসিটামল খাওয়াতে পারেন, ওরস্যালাইন খাওয়াতে পারেন, একটা অ্যান্টিহিস্টামিন খাওয়াতে পারেন, যেগুলো ওভার the counter drug. কিন্তু অ্যান্টিবায়োটিক অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ান, যাতে আপনার বাচ্চার অ্যাপ্রোপ্রিয়েট ডোজ পেতে পারে এবং সঠিক ডোজে এবং সঠিক মাত্রায় সঠিক সময়ে কতদিন খেতে হবে এটা ডাক্তারের কাছ থেকে আপনি ভালোভাবে শুনে নিতে পারেন এবং সেই অনুযায়ী ওষুধটা খাওয়াতে পারেন। তাহলেই কিন্তু আপনার বাচ্চাটি একটি সুস্থ বাচ্চা হিসেবে গড়ে উঠবে।